এই আলমগীর ভাই কি করতেছেন ভাই? এটা
ভাই পানি নিয়ে খেলাধুলা করতেছি ভাই বিছানার উপর।
পানি নিয়ে খেলাধুলা করতেছেন ভাই?
ভাই দেখেন পানি নিয়ে, এটা হচ্ছে hundred percent three D waterproof bedsheet. দেখেন যে পানি কচু পাতার মতো সরে চলে যাচ্ছে, একটুও ভিজবে না ভাই, একটুও ভিজবে না।
ভাই গদি তো ভিজে যাবে ভাই। কি বলেন ভাই? ভাই আরেকটু পানি আমি আমি ঢালি ভাই, আপনার ঢালাতে বিশ্বাস আছে না ভাই?
এই যে দেখেন আরো ঢালেন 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 ভাই ভাই ঢালেন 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 ঢালেন
আমি আমি ঢালবো ভাই, আমার যে জায়গায় ইচ্ছে সে ভাই আমি অন্য জায়গায় ঢালবো ভাই। আসলেও তো ভাই, ভাই নিচে কি পানি ঢুকবে না ভাই?
ভাই, একটুও পানি ঢুকবে না, একটুও পানি ঢুকবে না।
একটু পানি ঢুকবে না?
এই যে দেখেন,
মানে কি পরিমাণ ভাই, যদি আরো দর্শকদের ঢেলে দেখায় মানে কি পরিমাণ ভাই, এটা তো গোসল করা যাবে ভাই, গোসল করা যাবে ভাই।
না একবার গোসল করা যাবে, বাবুদের গোসল করানো যাবে। এই যে দেখেন এর নিচে পানি গেছে নাকি,
ভাই ভাই আসলে তো পানি যায়নি ভাই, মানে এক ফুটা মানে কোনো ভিজা থেকে কিচ্ছু না।
এক ফোঁটা পানিও নিচে যাবে না।
বাহ চমৎকার ভাই। ভাই এটা এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা তিনটা সাইজ আছে, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
জি জি জি
আর আপনারা তো আলমগীর ভাই সাধারণত ফিক্সড রেটে বিক্রি করেন, কোনো দাম দর হবে না ভাই।
জি জি ফিক্স না না,
চৌষট্টি জেলায় ডেলিভারি করা যাবে ভাই?
হ্যাঁ চৌষট্টি জেলায় পঁয়ষট্টি হাজার গ্রামে বাংলাদেশে।
অর্ডার করবে কিভাবে ভাই?
বাংলা অর্ডার করতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কালার চয়েস করে দিলে আমি পাঠিয়ে দিব।
ওকে আলমগীর ভাই। আলমগীর ভাই এগুলো কি জিনিস ভাই?
ভাই এগুলো waterproof bedsheet।
Waterproof bedsheet ভাই, ওই যে অনলাইনে ভাইরাল যে ওয়াটারপ্রুফ বেডশিট, এগুলাই কি সেইগুলো ভাই?
হ্যাঁ ওয়াটারপ্রুফ বেডশিট, হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ বেডশিট ভাইরাল যেগুলো, এগুলো সেগুলো ভাই।
মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে ভাই, hundred percent waterproof bedsheet ভাই।
হ্যাঁ একবারে hundred percent,
এটা এটা কি থ্রি ডি ভাই?
একবারে hundred percent three D waterproof bedsheet.
ভাই এটা তো খুবই গর্জিয়াসের ভিতরে ভাই। এটা এটা সাইজ কতটুকু ভাই?
গর্জিয়াসের ভিতরে একবারে অসাম একটি কোয়ালিটি। এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট আর বাই আট ফিট। দর্শক আপনারা যারা নিতে চান ভাই পাঁচশো টাকা কি অ্যাডভান্স করবে ভাই?
ভাই এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না,
কি বলেন ভাই, অন্যান্য পেজে চ্যানেলে তো ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়,
না এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি হাতে।
এক টাকাও অ্যাডভান্স দিয়ে দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে যেটা দেখাবো সেটাও আরও সুন্দর,
বাহ গর্জিয়াসের ওদের, বাহ চমৎকার ভাই, অনেক সুন্দর তো আসলে ভাই, জীবন্ত ফুল ভাই।
দেখেন চমৎকার না ভাই, জীবন্ত ফুল মনে হচ্ছে।
এই ফুলগুলো তো লং লাস্টিং, এগুলো তো নষ্ট হওয়ার কিছু নেই তাই না ভাই?
না না
বাহ চমৎকার ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। বাহ খুব চমৎকার ভাই।
একবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এগুলো সাইজ কত ভাই?
এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই স্ক্রিনশট দিলেই রেট জানাই দেওয়া হবে ভাই। এটা সাইজ কত?
এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট। বাহ অসাধারণ,
এখন আমি আপনাদেরকে দেখাবো। আর আমি আর একটা কথা বলে দিই, এগুলো ব্যবহার করবে কারা? এগুলো তো ওয়াটারপ্রুফ থ্রি ডি, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি, ওটা প্রিন্টের কোয়ালিটি। এগুলো ব্যবহার করবে কারা? যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এক থেকে পাঁচ বছর বয়স, অথবা বৃদ্ধ পিতামাতা আছে বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে বিছানায়, তাদের জন্য ওয়াটারপ্রুফ বেডশিট আমি মনে করি যে আলমগীর ভাইয়ের কাছ থেকে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে একটা করে ওয়াটারপ্রুফ বেডশিট রেখে দেওয়া উচিত।
রাইট।
কারণ সব প্রত্যেকের ঘরে বাবু আছে, অথবা যাদের ঘরে বাবু নাই বাবু আগত, অথবা বৃদ্ধ পিতামাতা আছে, হঠাৎ করে একটা লোক অসুস্থ হয়ে যাইতে পারে, তাদের জন্য দরকার এটা আমি মনে করি।
বাহ এটা কত ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র আটশো টাকা, delivery charge ফ্রি,
মাত্র মাত্র আটশো টাকা delivery charge free.
delivery charge free, একবারে সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপরে ভাই?
এই যে দেখেন আর একটা দেখাই দিব,
এটা সাইজ কত ভাই?
এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা তিনটা সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট।
তবে এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আর ছয় ফিট বাই সাত ফিট যেটা, এটা এগারোশো টাকা।
মাত্র।
সাত ফিট বাই আট ফিট যেটা, এটা তেরোশো টাকা। ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে, তারপরে ভাই যদি থ্রিটা নিতে চাই ডেলিভারি চার্জ কত দেওয়া লাগবে ভাই?
ওটা ডেলিভারি চার্জ ফ্রি, সবগুলো ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না, delivery charge Free থাকবে।
মানে এই থ্রিডে এটা নিলেও কি delivery charge free? সবগুলো ডেলিভারি চার্জ। ভাই এটা এটা প্রাইসটা কত ভাই?
জি জি। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটার এটা প্রাইসও সেম আটশো টাকা।
সেম। ওকে, তারপরে
তারপরে আর একটা ডিজাইন দেখাই দিই, এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই,
এটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি। এরপর আর একটা কোয়ালিটি দেখাই দিই, যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে, বৃদ্ধ পিতামাতা আছে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন,
বাহ চমৎকার। এই জায়গায় অনেক ধরনের China original China three D বেডশিটগুলো আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস।
সবগুলোই চায়না, রং উঠবে ফেরত, নিচে পানি যাবে সাথে সাথে রিটার্ন করে দিবেন, সাথে সাথে রিটার্ন, কোনো কথা হবে না।
ভাই রং উঠলে ফেরত। ভাই এই জায়গায় তো হিউজ পরিমাণ স্টকে আছে।
হিউজ পরিমাণ স্টক আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপর লাস্ট একটা কোয়ালিটি আজকের মতো দেখাই দিব। এই যে দেখেন,
বাহ চমৎকার ভাই। এটার দাম কত ভাই?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা আজকের জন্য আটশো টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জ। আজকের জন্য আটশো টাকা ডেলিভারি চার্জ free.
জি, আজকের জন্য আটশো, Delivery charge free.
Okay Alamgir ভাই, আপনাকে ধন্যবাদ নতুন নতুন কালেকশন দেখানোর। ভাই ফ্রিজের জন্য কি আছে ভাই?
এটা হচ্ছে এসি কভার, এটা হচ্ছে এসি কভার।
এসি এসি কাভার, এটা আছে এসি কাভার।
যাদের ঘরে এসি আছে, এই সামনে শীত আসতেছে, শীতের সময় এসিগুলো বন্ধ থাকবে, এসিকে সুরক্ষিত রাখার জন্য এসি কভার এক টন, দেড় টন, দুই টন, তিনটা সাইজ আছে, চারটা কালার আছে। কালারগুলো দেখতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কয় টাকা ভাই?
লাখ টাকার এসিকে সুরক্ষিত করেন মাত্র দুশো ষাট টাকা, এর সাথে ডেলিভারি চার্জ যোগ হবে।
দুইশো ষাট। ওকে ভাই, ধন্যবাদ।